വരൂ വാ മോളെ വാ വാ വരൂ എന്റെ മോളെ ഞാൻ തന്നേക്കുവാണു കൊണ്ടുപോയി നോക്കേ സൂപ്പർ তো দেখলে এটা হলো কেরালার ভিডিও মানে কেরালা সেন্টার আমার মাগু যে সেন্টার পায় তো ওইখানে আজকে প্রোগ্রাম ছিল আমাকে ডাকছে আমি গেছি তো ওইখানে গিয়ে মানে অনেক কিছু শেখালো তোমরা যা এখন দেখলে দেখতেছো আর কি সেটাই একটা শিক্ষণীয় ভিডিও হয়তো কিছু কথা বুঝবে না আমিও কিছু বুঝতে পারি নাই কিন্তু মানে যেভাবে বুঝাইছে মানে বুঝে গেছি আমি প্রথম প্রথম তো কিছুই বুঝতে পারি নাই তো হ্যালো এভরিওন গুড মর্নিং কেমন আছো তোমরা সবাই আশা করি সবাই অনেক ভালো আছো আমিও অনেক ভালো আছি তো দেখো আজকে আসছে সেন্টারে সেন্টারে আজকে মানে শিক্ষা দেওয়ারের জন্য আমাদেরকে ডাকা হয়েছে মানে এইখানকার এলাকার যে মেয়েগুলো আছে বাড়ি বাড়ি যে একটা করে মেয়ে আছে তো ওই মেয়েগুলোকেও ডাকছে মানে আমাদেরকেও ডাকছে ডাকার পরে এইখানে মানে অভিনয় করে দেখাইতেছে যে হ্যাঁ যে ব্যাপারটা যে বলছি তোমাদেরকে যে বাল্য বিবাহ যে ব্যাপারটা আছে যে কম বয়সে মানে বিয়ে দিয়ে দেয় বাড়ির লোক মানে কত কি বোঝায় তো ওইভাবেই আর কিছু কিছু আমি বুঝতে পারছি তো বিশেষ করে বুঝতে পারতাম না তো বিশেষ করে আমাকেই মানে ওইখানে উদাহরণটা দেখাই দিছে যে আমার তো খুব কম বয়সে বিয়ে এসে যে ওয়েস্ট বেঙ্গল এভাবে বললো যে ওয়েস্ট বেঙ্গলের আর কি এই ব্যাপার মানে আমাকেই দেখাই দিলো ম্যামটা তো দেখাই দিয়ে এরকম কথা মানে অনেক কিছু মানে বলতেছে অনেক কিছু বোঝাইতেছে আর শেষ পর্যন্ত একটা না টকও করে দেখাবে ওরা মানে কিভাবে আর কি কী হয় সব কিছু ওরা করে দেখাবে আমাকে খুব ভালো লাগলো আর কথাগুলো একদম সত্যি আমি মনোযোগ সহকারে আমি শুনতেছিলাম খুব ভালো লাগলো যে হ্যাঁ বিয়েটা তো মানে দিয়ে দেয় বাবা মা তারপরে হচ্ছে তারপরে যে যারা যন্ত্রণাগুলো পড়ে সেগুলো তো আর বাবা মা ফেস করে না সেগুলো ফেস করতে হয় তোমাকে তোমাকে তো একবার জিজ্ঞাসা করবে না যে তুমি কেমন আছো তো তখন তোমাকে জিজ্ঞাসা করবে তোমার মেয়ে কেমন আছে বা তোমার সন্তান কেমন আছে বা তোমার হাজবেন্ড কেমন আছে কিন্তু তোমার মনের ইচ্ছা বাদ দিয়ে যে বিয়েটা দিয়ে দেয় সেটাই বলতেছি আর কি আর আমাদের দেশে তো এখন বিয়ে দিতে লাগে না মানে ছেলে মেয়েগুলা নিজে নিজে বিয়ে করে নেয় কম বয়সে বিশেষ করে আমিও তো মানে আমিও তো ওই পর্যায়ে পড়ছি আমি আমিও আর কি প্রেম করছিলাম এককালে আমিও প্রেম করেই বিয়ে করেছি তো তো আমার ওইখানে লজ্জায় মাথা কাটা যাচ্ছিলো মানে এমনভাবে আমাকেও দেখা দিয়েছে আমার তো কম বয়সে সবাই ওইখানে দেখতেছে আমাকেই আর এইখানকার মেয়েগুলোকে এইভাবেই শিক্ষা দেয় এই অঙ্গনড়ি সেন্ডারের দায়কায় এইভাবেই শিক্ষাটা দেয় তো আমার এই জিনিসটা দেখে যে এত ভালো লাগছে তোমাদের কি আর কি বলবো আর হ্যাঁ প্রিয়েন্স প্রেগন্যেন্ট হওয়া বাচ্চা সামলানো সব কিছু আগে ভালো করে বোঝাই দিচ্ছে আর লাস্টে একটা কথা বলছে যে লড়কি পড়াও লাড়কি বাঁচাও তো ওই জন্যই হচ্ছে তো কেরালার মেয়েগুলা মানে এত সবাই শিক্ষিত আর হচ্ছে সবাই সরকারি চাকরিওয়ালা মেয়ে আর হচ্ছে কেউ হাউস ওয়াইফ না সবাই কাজ করে নিজে নিজে কাজে সবাই ব্যস্ত সবাই ইনকাম করে তো দেখো আমার আর কিছু বলার নেই